আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। কিয়েভ থেকে সেনা সরাতে বাধ্য হচ্ছে রাশিয়া, দাবি ইউক্রেনের। বন্দুকধারীর হামলায় ইসরায়েল পুলিশের দুই কর্মকর্তা নিহত। রাশিয়ার বিরুদ্ধে সক্রিয় পশ্চিমারা ইসরায়েলের ক্ষেত্রে চুপ, ক্ষোভ প্রকাশ করলেন আব্বাস। ইউক্রেনের রাশিয়ার হামলায় বক্তব্যে উস্কানি দিয়েছেন বাইডেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ। কিয়েভ থেকে সেনা সরাতে বাধ্য হচ্ছে রাশিয়া, দাবি ইউক্রেনের। ইউক্রেনের সেনাবাহিনী দাবি করছে দেশটির কিয়েভ অঞ্চল থেকে সেনা প্রত্যাহার করে নিতে বাধ্য হচ্ছে রাশিয়া। চলমান যুদ্ধ পরিস্থিতি নিয়ে দেওয়া সর্বশেষ প্রতিবেদনে এমন দাবি করেছে তারা, খবর বিবিসির। ইউক্রেনের রুশ অভিযান এক মাস পেরিয়ে গেছে, দেশটির বিভিন্ন শহরে রুশ হামলা অব্যাহত আছে। এর মধ্যে যুদ্ধ পরিস্থিতি নিয়ে সর্বশেষ পর্যালোচনায় ইউক্রেনের সেনাবাহিনী দাবি করছে, কিয়েভে লড়াইরত রুশ সেনাবাহিনীর দুটি কৌশলগত দল উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতির শিকার হয়েছে। রুশ সেনাবাহিনী এখন এই দুই দলকে বেলারুশের দিকে সরিয়ে নিচ্ছে। ওই হালনাগাদ প্রতিবেদনে আরো বলা হয়, রাশিয়া থেকে ইউক্রেনে যুদ্ধ করতে যে সেনা দলগুলো এসেছে তাদের সবারই উল্লেখযোগ্য মাত্রায় শক্তি কমেছে। সম্প্রতি অপর একটি পর্যালোচনায় ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রী বলেন, কৃষ্ণসাগর উপকূলে নৌ অবরোধ আরোপের মধ্য দিয়ে কার্যত সমুদ্রপথে ইউক্রেনের বাণিজ্য বন্ধ করে দিয়েছে রাশিয়া। গত সপ্তাহে রাশিয়া বলছে ইউক্রেনে তাদের প্রথম ধাপের অভিযান শেষ হয়েছে, এখন ইউক্রেনের পূর্ব দিকে অভিযান পরিচালনার দিকে মনোযোগী হচ্ছে তারা। ইউক্রেনে অভিযান শুরুর আগে দেশটিতে মস্কোপন্থী বিদ্রোহীদের নিয়ন্ত্রিত দোনেস্ক এবং লুহানস্ক অঞ্চলকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছিল রাশিয়া। সম্প্রতি মস্কো জানায়, ইউক্রেন অভিযানে তাদের নতুন লক্ষ্য হবে এই দুই অঞ্চলকে পুরোপুরি মুক্ত করা। এমন পরিস্থিতিতে গতকাল রোববার লুহানস্ক প্রজাতন্ত্রের প্রধান ঘোষণা দিয়েছেন, রাশিয়ার অন্তর্ভুক্ত হতে এ অঞ্চলে গণভোটের আয়োজন করা হবে। ওই ঘোষণার পরপরই ইউক্রেনের সামরিক গোয়েন্দা প্রধান অভিযোগ করেছেন, রাশিয়া ইউক্রেনকে দক্ষিণ ও উত্তর কোরিয়ার মতো দুই ভাগে বিভক্ত করতে চেষ্টা করছে। বন্দুকধারীর হামলায় ইসরায়েল পুলিশের দুই কর্মকর্তা নিহত। দুই ফিলিস্তিনির এলোপাতাড়ি গুলিতে ইসরায়েলের হাদেরা শহরে দেশটির পুলিশের দুই কর্মকর্তা নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও কয়েকজন। রোববার এ ঘটনা ঘটে। স্থানীয় মেডিকেল ও পুলিশের সূত্রের বরাতে এই তথ্য জানায় মিডল ইস্ট আই ও আল জাজিরা। ইসরায়েলের পুলিশের মুখপাত্র ইলি লেভি বলেন, এ ঘটনায় আহত হয়েছেন ইসরায়েলের আরও তিন পুলিশ কর্মকর্তা। এ পুলিশ কর্মকর্তাদের হাদেরা শহরের হিল্লেল ইয়াফি মেডিকেল সেন্টারে নেওয়া হয়েছে। পুলিশ জানায়, পরে গোপনে কর্মকাণ্ড পরিচালনা করেন এমন কর্মকর্তা বন্দুকধারীদের গুলি করে হত্যা করেন। ইলি লেভি বলেন, সৌভাগ্যবশত আমাদের কর্মকর্তারা হামলাকারীদের ব্যর্থ করে দেওয়া এবং বড় ধরনের সন্ত্রাসী হামলা প্রতিরোধে সক্ষম হয়েছেন। এখন পর্যন্ত কেউ এ হামলার দায় স্বীকার করেনি। ইসরায়েলের টেলিভিশনে প্রচার করা সিসিটিভি ফুটেজে দেখানো হচ্ছে, তেল আবিবের ৩০ মাইলে উত্তরে অবস্থিত হাদেরা শহরে দাড়িওয়ালা দুই ব্যক্তি এলোপাতাড়ি গুলি ছুড়ছেন। এ ঘটনার পর ইসরায়েলের বাহিনী উম আল ফাহম এলাকার অভিযান পরিচালনা করেছে। এমন সময় এ ঘটনা ঘটল যখন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন ইসরায়েল সফর করছেন। এর আগে গত সপ্তাহে বীরশেবায় হামলায় ৪ ইসরায়েলি নিহত হয়েছিলেন। নিহতদের দুজন নারী ও দুজন পুরুষ। ইসরায়েলে থাকা এক ফিলিস্তিনি এই হামলা চালিয়েছেন। রাশিয়ার বিরুদ্ধে সক্রিয় পশ্চিমারা ইসরায়েলের ক্ষেত্রে চুপ, ক্ষোভ প্রকাশ করলেন আব্বাস। পশ্চিমাদের দ্বিমুখী আচরণের জন্য তীব্র সমালোচনা করেছেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। রোববার আব্বাসের সঙ্গে দেখা করেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। এ সময় তিনি এই সমালোচনা করেন। খবর মিডল ইস্ট আইয়ের। ব্লিংকেনকে পশ্চিমাদের তীব্র সমালোচনা করে আব্বাস বলেন, ইউক্রেনে রাশিয়ার হামলার পর মস্কোকে শাস্তি দেওয়া হয়েছে। অপরদিকে ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলের অপরাধ উপেক্ষা করছে পশ্চিমারা, যা দ্বিমুখী আচরণ। এক সংবাদ সম্মেলনে বৈঠকের কথা উল্লেখ করে তিনি বলেন, ইউরোপের বর্তমান ঘটনা নির্লজ্জ দ্বিমুখিতাকে সামনে এনেছে। ইসরায়েলি দখলদারদের জাতিগত নিধন এবং বৈষম্য সত্ত্বেও আমরা কাউকে খুঁজে পাইনি যারা দেশটিকে জবাবদিহিতার আওতায় আনবে, যোগ করেন আব্বাস। বৈঠকে ব্লিংকেন ফিলিস্তিনিদের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক পুনরুজ্জীবিত করার ইচ্ছার কথা জানান। এ সম্পর্ক সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প প্রশাসনের সময় একেবারে তলানিতে গিয়ে ঠেকেছিল। আব্বাস বলেন, যুক্তরাষ্ট্র ফিলিস্তিনি কর্তৃপক্ষ ও জনগণের সঙ্গে সম্পর্ক পুনর্নির্মাণে প্রতিশ্রুতিবদ্ধ বলে জানিয়েছেন ব্লিংকেন। যুক্তরাষ্ট্রের দৃষ্টি এতদিন ছিল চীনের দিক থেকে আসা চ্যালেঞ্জের দিকে, যা এখন সরে গেছে ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনে। এ সময়ের মধ্যপ্রাচ্য নিয়ে খুব একটা সময় খরচ করেনি ওয়াশিংটন। এর মধ্যে ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের নিন্দা না জানানোই আব্বাসের প্রশাসন পশ্চিমা কূটনীতিকদের ক্ষুব্ধ করেছে। পশ্চিমা কূটনীতিকদের একাধিক সূত্র এএফপিকে জানায়, ফিলিস্তিনি কর্তৃপক্ষকে রাশিয়ার হামলার নিন্দা জানানোর অনুরোধ নাকি জানানো হয়েছে। ২৪ ফেব্রুয়ারি ইউক্রেনের দোনবাস অঞ্চলে সামরিক অভিযানের নির্দেশ দেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরপর থেকে ইউক্রেনে হামলা চালাচ্ছে রুশ সেনারা। এরপর থেকে বেলারুশে কয়েক দফা ও তুরস্কে বৈঠক হলেও কোনো সমাধান আসেনি। কূটনৈতিক তৎপরতার মধ্যেই রাশিয়ার বিরুদ্ধে ব্যাপক নিষেধাজ্ঞা আরোপ করেছে পশ্চিমারা। ইউক্রেনে রাশিয়ার হামলায় বাইডেনের বক্তব্যে উস্কানি। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কষায়, তিনি আর ক্ষমতায় থাকতে পারবেন না। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের এই বক্তব্যকে উস্কানি হিসেবে দেখছেন ইউরোপের অনেকে। এমনকি যুক্তরাষ্ট্রেও এর নিন্দা মুখে পড়েছেন তিনি। গত শনিবার পোল্যান্ডের রাজধানী ওয়ারশোতে দেওয়া ভাষণে একেবারে শেষে বাইডেন বলেন, ঈশ্বরের দোহাই এই ব্যক্তি আর ক্ষমতায় থাকতে পারবেন না। বাইডেনের একথা ভাষণের লিখিত রূপে অন্তর্ভুক্ত ছিল না। বাইডেন আরো বলেন, ইউক্রেনে রাশিয়া কখনো বিজয় পাবে না। এ বক্তব্যের পর মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, এটি রাশিয়া বা যে কোনো দেশের জনগণের ব্যাপার। তিনি বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের রাশিয়া বা বিশ্বের অন্য কোথাও ক্ষমতার পট পরিবর্তন ঘটানোর কোনো পরিকল্পনা নেই। হোয়াইট হাউস এক বিবৃতিতে বলেছে, বাইডেন যা বলেছেন তা পুতিনকে ক্ষমতা থেকে সরানোর বিষয় নয়। তবে ক্রেমলিন এর প্রতিক্রিয়ায় ক্ষোভ প্রকাশ করে বলেছে, বাইডেন বা যুক্তরাষ্ট্র নয়, রাশিয়ার ক্ষমতায় কে থাকবেন তা ঠিক করবে রুশরা। জেরুজালেম সফররত ব্লিংকেন গতকাল বলেছেন, প্রেসিডেন্ট যা বোঝাতে চেয়েছেন তা হলো পুতিনকে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ চালাতে দেওয়া যাবে না। আবার হোয়াইট হাউসের একজন কর্মকর্তা এ ব্যাপারে বলেন, প্রেসিডেন্ট বাইডেন মস্কোতে ক্ষমতার পট পরিবর্তনের আহ্বান জানাননি। তার কথার অর্থ হচ্ছে পুতিনকে তার প্রতিবেশীর উপর জোর খাটাতে দেওয়া যায় না। বাইডেনের বক্তব্য নিয়ে যুক্তরাষ্ট্রের এই ব্যাখ্যা মানছে না ইউরোপের নেতারা। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলছেন, ইউক্রেনের যুদ্ধবিরতি এবং রুশ সেনা প্রত্যাহারই এখন আসল লক্ষ্য। গরম গরম কথার মাধ্যমে ইউক্রেন যুদ্ধের উত্তেজনা বাড়িয়ে দিলে এই লক্ষ্য অর্জন করা যাবে না। যুক্তরাজ্যও বাইডেনের এই মন্তব্যের বিষয়ে দূরত্ব বজায় রাখছে। প্রেসিডেন্ট বাইডেন প্রেসিডেন্ট পুতিনকে ক্ষমতা থেকে সরানোর কথা বলতে পারেন না বলে মনে করছেন ব্রিটিশ মন্ত্রীরা। তাদের দৃষ্টিতে এটি যুদ্ধে উস্কানির শামিল এবং এতে ক্রেমলিন উজ্জীবিত হওয়ার সুযোগ পাবে। ব্রিটিশ শিক্ষামন্ত্রী নাদিম জাহাউই বলেছেন, রাশিয়া কার দ্বারা শাসিত হবে তা দেশটির জনগণ ঠিক করবে। যুক্তরাষ্ট্রের ভেতরেও কেউ কেউ বাইডেনের বক্তব্যের সমালোচনা করেছেন। প্রবীণ মার্কিন কূটনৈতিক রিচার্ড হাস এক টুইট বার্তায় বলছেন, বাইডেন কঠিন পরিস্থিতিকে আরও কঠিন এবং বিপজ্জনক অবস্থাকে আরও বিপজ্জনক করে ফেলেছেন। তিনি বলেন, পুতিনের এখন মনে হবে তিনি চিরকাল যা বিশ্বাস করে আসছিলেন সেটি নিশ্চিত হয়েছে, অর্থাৎ যুক্তরাষ্ট্র তাকে ক্ষমতা থেকে সরাতে তৎপরতা চালিয়ে আসছে। প্রেসিডেন্ট বাইডেনের জন্য রুশ বার্তা। বাইডেন যখন পোল্যান্ডে মন্তব্য করেন, তখন পোল্যান্ড এবং ইউক্রেন সীমান্তের 70 কিলোমিটার দূরের লাভিভ শহরে 3টি রুশ ক্ষেপণাস্ত্র আঘাত হানে। যুদ্ধকালীন সেখানে এমন শক্তিশালী কোনো হামলা চালায়নি রাশিয়া। লাভিভ শহরের মেয়র আন্দ্রেই সাডোভি বলেন, হামলার স্থান নির্বাচন থেকে পরিষ্কার, এটি বাইডেনের জন্য একটি বার্তা দিয়েছে রাশিয়া। লুহানস্কের স্বাধীনতার প্রশ্নে গণভোট। স্বাধীন রাষ্ট্র হিসেবে রাশিয়ার স্বীকৃতি দেওয়া দুটি অঞ্চলের মধ্যে লুহানস্ক প্রজাতন্ত্র গণভোট আয়োজনের ঘোষণা দিয়েছেন। প্রজাতন্ত্রটির প্রধান লিওনিদ পাসেচনিক রোববার তার এই ঘোষণার পরপরই ইউক্রেনের সামরিক গোয়েন্দা প্রধান অভিযোগ করেছেন, ইউক্রেনকে দক্ষিণ এবং উত্তর কোরিয়ার মতো দুই ভাগে বিভক্ত করতে চেষ্টা করছে রাশিয়া। ইউক্রেন যুদ্ধে 12 সাংবাদিক নিহত। রুশ হামলার পর শুরু থেকে এই পর্যন্ত ইউক্রেনে মোট 12 জন সাংবাদিক নিহত হয়, আহত হয়েছেন 10 জন। ইউক্রেনের চিফ প্রসিকিউটর ইরিনা ভেনেদিকো বরাত দিয়ে পশ্চিমা গণমাধ্যম এ তথ্য জানিয়েছে। শান্তি চুক্তির জন্য নিরাপত্তা চাইছেন জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি শান্তি চুক্তির জন্য তার দেশের নিরাপত্তার নিশ্চয়তা চান। এর জন্য রাশিয়ার সঙ্গে চুক্তিতে তৃতীয় পক্ষকেও রাখতে চান তারা। গতকাল ভিডিও লিঙ্কে রুশ সাংবাদিকদের দেয়া সাক্ষাৎকারে একথা বলেছেন তিনি। পুতিনকে এরদোয়ানের ফোন, শান্তি আলোচনা ত্বরান্বিত করতে ফোনে পুতিনের সঙ্গে কথা বলেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। দ্রুত যুদ্ধবিরতি চুক্তির জন্য পুতিনকে অনুরোধ করছেন তিনি।